Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা মতন, আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। দেখতেই পাচ্ছ আকাশটা কিন্তু আজকে একদম মেঘলা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘ করে রয়েছে। ওয়েদার রিপোর্ট দেখে যা বুঝলাম আজকে বৃষ্টি হওয়ার চান্স আছে। তো যাই হোক, আজকে একটুখানি দেরি করে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে বাসি কাজকর্মগুলো করে নিয়েছি, তারপর ওর ব্রেকফাস্ট করলাম, ও খেয়ে দিয়ে চলে গেল অফিসে। আর তার মধ্যেই কিন্তু আমার সকাল সকালই দুপুরবেলার রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। তারপর ভাবলাম ঘরে কয়েকটা ছোট ছোট কাজ রয়েছে সেগুলো এখন করে ফেলি। তো সবার প্রথম তো দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো তুলে নিলাম। আসলে কি বলতো, বাড়ি থেকে আসবার পর না কাজে কর্মে সেরকম একটা এনার্জি পাচ্ছি না, নয়তো এই যে ছোটো মোটো কাজগুলো কবেই এতদিনে হয়ে যেত। তো যাই হোক, জানলা দরজাগুলো না বাড়ি থেকে আসার পর পরিষ্কার করা কিন্তু হয়নি। তো সেই কারণের জন্য ভাবলাম আজকে যখন সকাল সকাল আমার রান্না বান্না হয়ে গেছে তাহলে এই এক্সট্রা কাজগুলো করে ফেলি, কারণ রান্নাবান্না যদি বেলায় করতে যাই না তাহলে কিন্তু ঘরের এক্সট্রা কোনো কাজকর্ম আমার আর করা হয় না। তো আজকে যখন হয়ে গেছে তো সেই কারণের জন্য ভাবলাম চলো এগুলো আজকে পরিষ্কার করে নিই। তবে একটা জিনিস কি বলতো, পরিষ্কার করতে করতে আমার কিন্তু একটু আনন্দও হচ্ছে। আর তিনটে মাস এখানে কাটাতে হবে, তারপর আবার আমরা পুজোর সময় বাড়িতে যেতে পারবো, আবার সবার সাথে দেখা হবে, পুজোতে খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব হবে। তবে একটা চিন্তার বিষয় হয়ে গেছে কি, কলকাতা থেকে যখন আমরা চেন্নাইতে আসছিলাম তখন ট্রেনে আমরা ট্রেনের টিকিট চেক করেছিলাম, অলমোস্ট কিন্তু ট্রেনের টিকিট ফুল হয়ে গেছে। তো মিস্টার চক্রবর্তী বলল যে এর মধ্যেই বাড়িতে যাওয়ার টিকিট আবার কেটে ফেলতে হবে, নয়তো সেই ওয়েটিং লিস্ট হয়ে যাবে। এই পুজোর সময় বাড়ি যাওয়ার কথা শুনে মনে পড়ে গেল, যখন আমরা কলকাতা থেকে চেন্নাইয়ের জন্য বেরাচ্ছি বাড়ি থেকে, তখন আমার মা শাশুড়ি দুই ননদের একটাই আবদার ছিল, আমরা যখন পুজোর সময় বাড়িতে যাব একটা সুখবর যেন সঙ্গে করে নিয়ে যাই। এটা শুধুমাত্র কিন্তু আমার শ্বশুরবাড়ির নয়, আমার বাবা মা দুজনেরই। কারণ আমার বাবা বলে আমার অনেকটাই বয়স হয়েছে, আর বয়স হয়ে গেলে কখন একটা মানুষের কি হয়ে যায় বলা যায় না। তো যত তাড়াতাড়ি সম্ভব একটা দিদিভাই বা দাদুভাইয়ের মুখ আমি দেখতে চাই। আর এই সুখবরটার জন্য আমাদের দুই বাড়ির লোক কিন্তু ভীষণভাবে অপেক্ষা করে রয়েছে। আমার দুই ননদ বলে আমাদের এখন একটু অল্প বয়স রয়েছে, এখন হলে হাতে পিঠে গড়ে মানুষ করে দিতে পারবো, নয়তো পরে তোর উপরেই সব কিছু করতে হবে। মা শাশুড়ি মা বলে এখনও একটু সময় আছে, তাও নাতি নাতনিকে কোলে পিঠে একটু হলেও বড় করতে পারবো। তো মোট কথা হচ্ছে এটাই, সবাই কিন্তু ভীষণ অপেক্ষা করছে এই সুখবরটা শোনার জন্য। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জানলা দরজাটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলে এসেছি বাইরের দিক থেকে পরিষ্কারটা করবার জন্য। মেন রোড থেকে ঘরটা কিন্তু একটু দূরে আমাদের, কিন্তু তবুও ধুলোবালি কিন্তু ভালোই পড়ে বেশ। আর এই জানলাগুলো ভাবলাম যে কলিং দিয়ে না মুছে একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই। আর আমাদের জানো তো কলিং বা তারপর বাথরুমের হারপিক, তারপর লাইজল অয়েল, এগুলো আমাদেরকে কিছুই কিন্তু কিনতে হয় না। এই সমস্ত জিনিস কিন্তু ওর কোম্পানি থেকেই আমাদেরকে বেয়ার করে। তো শুধুমাত্র এগুলো নয়, আরও অনেক জিনিসপত্রও কিন্তু রয়েছে। তো জানো তো, বাড়িতে যাওয়ার আগে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে জানলা দরজা বন্ধ করে গেছিলাম, কিন্তু এই ভেতর ভেতরগুলোতে যে কিভাবে নোংরা হয়ে গেল বুঝতেও পারলাম না। আর এখানে আসার পর তো মিস্টার চক্রবর্তী আমাকে একবারে কোনো কাজই বেশি করতে দেবে না, যা করবে সবই অল্প অল্প করে করবে, একবারে কোনো কাজে প্রেশার নেবে না। কারণ কি বলতো, বাড়ি থেকে আসার সময় শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, আর এতটা রাস্তা জার্নি করেছিলাম তো, তো সেই কারণের জন্য ও আমাকে বারণ করতো। আর সত্যি কথা বলতে এখানে আমরা দুজন থাকি, ও এখানে আমার প্রচণ্ড রকমভাবে কিন্তু খেয়াল রাখে। সবথেকে বেশি ছিল যখন আমার শরীর খারাপ হলো আগের বছর ডিসেম্বরে, যারা ভিডিওটা দেখোনি দেখে নিতে পারো, আমার চ্যানেলেই রয়েছে। সেই সময় তো ওর কথা না বললেই নয়, মানে আমার তো তখন বাবা মা শ্বশুর শাশুড়ি কেউই আসতে পারিনি ওই সময়টায়। তো ও আমার যতটা খেয়াল রেখেছে এরকমভাবে, মানে খুব কম মানুষই হয়তো এরকমভাবে করতে পারবে, আমি এতটুকুনি বলতে পারি। সবটা তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, কিছু ক্যামেরার পেছনেও কিছু ক্যামেরার সামনেও যতটুকুনি পেরেছিলাম ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, ওদিকে আমার জানলা দরজা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার চলে আসলাম ঘরের জানলাটা পরিষ্কার করার জন্য, কারণ এই জানলাটা কিন্তু খুব একটা পরিষ্কার করা হয় না। কারণ কি বলতো, আমাদের <clears throat> একদমই লাগোয়া বাড়ি ঘর তো, পেছনের দিকে যাওয়ার জন্য সেরকম একটা স্পেস নেই। তো এই জানলা দরজাগুলো না, মানে জানলাটা বিশেষত পেছনের দিক থেকে গিয়ে পরিষ্কার করা হয় না, যতটুকুনি হয় এই সামনে থেকে। তো সেটাও কোনো রকমভাবেই করতে হয়, কারণ হাতটা তো আর বের করে পুরো রকমভাবে করানো যায় না, গ্রিলের স্পেসগুলো একদমই ছোট ছোট। তো এই ছোট ছোট স্পেস দিয়ে যতটুকুনি করা সম্ভব ততটুকুনি কিন্তু আমি করছি। আর এখন দেখো চলে এসেছি হলে, এই তোষকটা তুলে নেব। সাধারণত এই কাজকর্মগুলো আমি সানডেতে করি, কারণ সানডেতে কাজকর্মে দেরি হলেও তাড়াহুড়োর কিছু নেই, কারণ একটু দেরি করেই আমাদেরকে মানে সানডের দিন একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়। তবে কালকে সানডে ছিল, তবে কালকে না এই কাজকর্মগুলো করতে একদম ইচ্ছে করছিল না। ওই যে বললাম, বাড়ি থেকে আসার পর কোনো কাজেই মন লাগছে না, কিছুই করতে ইচ্ছা করছে না। মিনিমাম দশ বারো দিন না গেলে কাজে কর্মে কিন্তু মনটাও বসবে না। তো কী আর করব, মন না বসলেও তো কাজগুলো আর ফেলে রাখতে পারবো না, কাজগুলো আমাদেরকে করতেই হবে। তো সেই কারণের জন্য ভাবলাম চলো কালকে যখন হয়নি আজকে যখন সময় আছে কাজগুলো করেই নিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আগে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, তবে বেড কভারটা কিন্তু আজকে আর কাচবো না, কালবো কাচবো আর কি কালকে। তো যাই হোক, এখন দেখো ঘরটা ঝাড় দিতে নিয়ে চলে এসেছি। আর তোমাদের তো বললামই যে আমার সকাল সকালই রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, তবে কি রান্না হয়েছে সেগুলো আর তোমাদেরকে বলা হয়নি, সেটা একটুখানি পরেই তোমাদেরকে জানাচ্ছি।
আর এখানে দেখো জলের জারটা একবার সরিয়ে নেব, কারণ এই জায়গাটাও না পরিষ্কারটা আমি একদিন দুদিন ছেড়ে ছেড়েই কিন্তু করি, কারণ নয়তো মানে ওই জলের ড্রামটা যদি না সরাই না পেছন দিকে পুরো ধুলো ঠুলো জমে ভীষণ মানে জল আর ধুলো জমে একটা পুরো কালশিটে টাইপের পড়ে যায়। তো ওটা পরিষ্কার করতে গেলে আবার একদিনে অনেকটা সময় লাগে, তো সেই কারণের জন্য দু একদিন বাদে বাদেই আমি এই জায়গাটা কিন্তু পরিষ্কার করে ফেলি। সবার প্রথমে জলের ড্রামটা ছিল রান্নাঘরে, তবে ওখান থেকে ঠাকুরের জল টল নিতাম বলে ড্রামটা আমি বাইরে বার করে নিয়ে এসেছি। আগের দিনের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে আমার হোম ট্যুরটা তোমরা দেখতে চাও, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিও শেষে যে তোমাদের এই সুন্দর ছোট্ট ছোট্ট কমেন্টগুলো দেখি না, মনটা তখন ভীষণ ভালো হয়ে যায়। তখন মনে হয় একটা কাজে কর্মে এনার্জি পাই যে না, আমাকে রোজ ভিডিও বানাতে হবে, কেউ তো দেখে আমার ভিডিও, যারাই দেখে যারাই কমেন্ট করে ভীষণ ভালো লাগে আমার তোমাদের কমেন্টগুলো। তো অবশ্যই তোমাদের সাথে রুমটা শেয়ার করব, মানে রুম হোম ট্যুরটা শেয়ার করব, সেটা একটু কয়েকদিন পরে, কারণ আমি সবে সবে চেন্নাইতে এসেছি, ঘর দুয়ারের অবস্থাও এখন ভীষণ খারাপ। আগে একটু নিজের মতন করে গুছিয়ে নিই, তারপর তিন চার দিন পর তোমাদের সাথে এই রুম ট্যুরটা মানে হোম ট্যুরটা শেয়ার করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘরটা কিন্তু মোছাও হয়ে গেছে। এখন ঘরটা একটুখানি ফ্রেশ লাগছে, তবে এখন তোষকটা পাতিনি, একেবারে স্নান টান করে আসি, তারপর কিন্তু তোষকটা পেতে ফেলবো। আর দেখো আমি এখানে স্নান টান করে চলে এসেছি, আর এখনও কিন্তু আমার পুজো দেওয়া হয়নি। তো আগে একটুখানি চুলটা বেঁধে সিঁদুরটা ছুঁয়ে নিই, তারপরে কিন্তু পুজো দিতে বসবো। আর পুজো দেওয়ার ফুল সকালবেলায় কিন্তু আমি গাছ থেকে তুলে রেখেছি। আসলে আমার বাড়ির সামনে জবা গাছটা অনেকটাই বড় ছিল, আর প্রত্যেক দিনই এখানে কিন্তু ফুল ফুটতো। আর বাড়িওয়ালা আমাদেরকে বলেই দিয়েছিল এদিকের যা যা ফুল ফুটবে সেগুলো তোমরাই পুজোর কাজে ব্যবহার করো। তবে ওদের একটু প্রবলেমের জন্য গাছটা কেটে ফেলে, এখন গাছটা অনেকটাই ছোট, রোজ কিন্তু ফুল ফোটে না। আর রোজ আমার রাস্তায় যাওয়াটাও সম্ভব হয় না যে ঠাকুরের জন্য ফুল কিনে আনবো। তো যেদিন আমি যেদিন আমি বেরাই আর কি, সেদিনকে একটুখানি বেশি করে করেই ফুল কিনে নিয়ে আসি, যাতে তিন চার দিন আরামসে চলে যেতে পারে। তো সেরকমভাবেই ফুল নিয়ে আসা হয়, আর গাছে ফুটলে গাছ থেকে গাছের ফুলই আর কি দেওয়া হয়। তো আজকে গাছে কিন্তু ফুল ফুটেছে, তো সে কারণের জন্য সকাল সকালে আমি আর কি ঠাকুরের বাসনগুলো মেজে ঘষে ঠাকুরের ফুল তুলে এনেছি। আর এখানে আমি একদম রেডি হয়ে গেছি। আর এই যে আমি গোপুসোনাকে স্নান করানোর জন্য বসিয়ে দিয়েছি। আর যাওয়ার সময় আমি যে অঙ্গরাগটা করেছিলাম সেটা অনেকটাই উঠে গেছিলো, আর গোপালের যে এখন অঙ্গরাগ দেখছো এটা কিন্তু মনা করে দিয়েছে। আবার চোখ টোখগুলো করা ছিল, তবে হাতে গায়ে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো সবটাই কিন্তু মনা করে দিয়েছে। মনা মানে হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে। যখন গোপুসোনা ওদের বাড়িতে ছিল তখন দুই গোপুকেই সুন্দর করে ও আর কি অঙ্গরাগ করে দিয়েছে। আর এখানে যেহেতু একটু বেশ ভালোই গরম, তো সেই কারণের জন্য গোপুর জন্য কিনে এনেছিলাম দুটো কটনের জামা। গরমে আমাদেরও কষ্ট হয়, ওরও কষ্ট হয়, তো সেই কারণের জন্য নিয়ে এসেছিলাম। আর জানো তো দুদিন আগের একটা ভিডিওতে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছো যে গোপুসোনাকে যে আমরা ট্রেনে করে নিয়ে গেছি, আমরা ট্রেনের টয়লেট ইউজ করেছি, বাসি কাপড় ছিল, সেই অবস্থাতেই গপুকে নিয়ে এসেছি। কি করব বলো, ওকে তো আর রেখে আসতে পারবো না, আর ঘরে রেখেও কলকাতায় যেতে পারবো না। তো সেই কারণের জন্য ওকে নিয়েই কিন্তু যেতে হয়েছে, আবার নিয়ে কিন্তু আসতে হয়েছে, কিছু কিন্তু করার নেই। তো সেই কারণের জন্য আমি আর কোনো কমেন্টের রিপ্লাই কিন্তু করিনি। তো যাই হোক, এখানে দেখো গোপুসোনাকে স্নান করিয়ে লক্ষ্মী ঠাকুরকে মুছিয়ে নিলাম, আর এখন চলে এসেছি পুজোটা দিয়ে দেওয়ার জন্য। তবে বেশি ফুল ফোটেনি, যে কটা ফুল ফুটেছে সে কটা ফুল নিয়েই আমি চলে এসেছি সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। তবে আমার ইচ্ছে ছিল জানো তো, যে যেখানে নতুন যাব সেখানে একটু সুন্দর করে সিংহাসন আর কি, ছোট্ট সিংহাসন পেতে আর কি পুজো টুজো দেবো। তো এখানে আসার পর দেখলাম সিংহাসন পাতার সেরকম একটা জায়গা নেই, এরকম সেলফি রয়েছে, তো সেই কারণের জন্য এই সেলফেই আমি ঠাকুরটা পেতেছি। তবে ইচ্ছে আছে এবার বাড়িতে গেলে একটু শিবলিঙ্গ নিয়ে আসবো। আমাদের দুজনেরই ইচ্ছে সোমবার করে শিব ঠাকুরের মাথায় একটু জল ঢালবো। তো যাই হোক, পুজো দিয়ে উঠতে উঠতেই একটা বেজে গেছে, আর এর মধ্যেই দেখো মিস্টার চক্রবর্তী কিন্তু চলে এসছে। একদম ঘড়িতে বাঁধা ধরা টাইম, একটা বাজবে আর ও কিন্তু চলে আসবে। আর এখানে আমরা দুজনে বসে পড়েছি এখন খেতে। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।